রোগী মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা উত্তেজনা আসানসোলের দক্ষিণ থানার অন্তর্গত ভগৎ সিং মোড়ের কাছে এক বেসরকারি হাসপাতালে ব্যাপক ভাঙচুর চালালো রোগী পরিজনেরা, পুলিশের সঙ্গে বচসা। আমরা এ বিষয়ে আরো বিস্তারিত জেনে নেবার চেষ্টা করব, সরাসরি চলে যাব, সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি ছোটন সেনগুপ্ত। ছোটন, ঠিক কি ঘটেছে?
দেখো পবিত্রা, আমরা রয়েছি সেই বেসরকারি হাসপাতালের সামনে, ঠিক ছবিটা দেখাবো। বিশাল পুলিশ বাহিনী কিন্তু এখানে মোতায়েন রয়েছে এবং পুনরায় যাতে উত্তেজনা না ছড়ায় একেবারে asansol দক্ষিণ থানার বিশাল পুলিশ বাহিনী এখানে মোতায়েন রয়েছে এবং র্যাব নামানো হয়েছে। এবং যেটা অভিযোগ যে রবিবার বার্নপুরের নাকলাসোতার বাসিন্দা দিলীপ পাসি, তাকে জ্বর জ্বালা নিয়ে সেই বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছিল এবং চিকিৎসাধীন অবস্থায় আজকে সকালবেলা তার মৃত্যু হয়। এবং যেটা মৃতের পরিবারের অভিযোগ যে চিকিৎসার গাফিলতির কারণে কিন্তু এই মৃত্যু হয়েছে এবং এই খবর চাউর হতে কিন্তু উত্তেজিত জনতা এবং ব্যাপক ভাঙচুর চালায় হাসপাতালে এবং বিশাল পুলিশ বাহিনী যখন পৌঁছায় পুলিশ সঙ্গে রীতিমতো বচসা জড়িয়ে পড়ে। এই মুহূর্তে কিন্তু এলাকায় উত্তেজনা রয়েছে এবং মৃতার পরিবারের তরফে অভিযোগ করা হচ্ছে যে চিকিৎসার গাফিলতির কারণে কিন্তু এই অভিযোগ ঘটনা ঘটেছে এবং অবিলম্বে ওই যে চিকিৎসক তার মধ্যে ব্যবস্থা নিতে হবে এমনটাই তারা দাবি জানিয়েছে। এবং ইতিমধ্যে কিন্তু ভেতরে কর্তৃপক্ষের সঙ্গে পুলিশ এবং কাউন্সিলরের সঙ্গে মিটিং চলছে এবং যেটা অভিযোগ করছে বারবার যে বারবার কিন্তু এই ধরনের ঘটনা এখানে ঘটছে এমনটাই তারা অভিযোগ করছেন। আর যদিও বেসরকারি হাসপাতাল কর্তৃপক্ষের তরফে এখনো পর্যন্ত প্রতিক্রিয়া মেলেনি, তবে এই ঘটনা রীতিমতো এলাকার মানুষ কিন্তু আতঙ্কিত এবং বারবার এই ধরনের ঘটনা ঘটছে। ইতিমধ্যে পেশেন্ট পার্টি এদিকে রয়েছেন, ছবিটা দেখাবো, তারা কিন্তু এখানে ভিড় জমে রয়েছেন। তারা চাইছেন অবিলম্বে যে চিকিৎসক সেই চিকিৎসকের বিরুদ্ধে ব্যবস্থা নিতে। ইতিমধ্যেই পুলিশ এখানে মোতায়েন রয়েছে যাতে পুনরায় ঘটনা না ঘটে। অর্থাৎ একেবারেই তারা তারা যেটা অভিযোগ করছেন যে চিকিৎসার গাফিলতির কারণে কিন্তু এই মৃত্যু ঘটেছে। তবে এই মুহূর্তে কিন্তু এই ঘটনা এখনো পর্যন্ত হাসপাতাল কর্তৃপক্ষের তরফে কিন্তু কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
যে অভিযোগ তারা তুলছেন রোগীর অর্থাৎ মৃতের পরিজনেরা, তারা কি লিখিত অভিযোগ পুলিশের কাছে ইতিমধ্যেই দায়ের করেছেন এবং প্রশাসনের কাছেও কি দায়ের করেছেন সেই অভিযোগ?
দেখো পবিত্র, এখনো পর্যন্ত লিখিত কোনো অভিযোগ দায়ের করা হয়নি। তবে মৃতের পরিবারের তরফে জানানো হচ্ছে তারা লিখিত অভিযোগ দায়ের করবেন, যেহেতু হাসপাতালের ভেতরে একটি মিটিং চলছে সেই তারপরে কিন্তু তারা সিদ্ধান্ত নেবেন। তবে তারা যেটা বলছেন যে দিলীপ পাসি যে মারা গেছে তার জ্বর এবং সর্দি ছিল এবং তাকে রবিবার দিন হাসপাতালে ভর্তি করা হয়েছিল এবং সে ঠিকভাবেই এখানে হাসপাতালে এসেছিলেন এবং তারপরে দেখা যায় যে মঙ্গলবার পর থেকে তার অবনতি হয় এবং তারপরে কিন্তু বৃহস্পতিবার তার মৃত্যু হয়েছে সকালে। এবং তারা অভিযোগ করছেন যে একেবারে চিকিৎসার গাফিলতির কারণে কিন্তু মৃত্যু হয়েছে, যেহেতু জ্বর এবং সর্দি নিয়ে ভর্তি করা হয়েছিল, কিভাবে অর্থাৎ পেশেন্ট মৃত্যু হলো তিনি তারা প্রশ্ন তুলেছেন এবং বারবার তারা অভিযোগ করছেন। এখনো ভেতরে বৈঠক চলছে, তারপরে কিন্তু আমি তার যে মৃতের পরিবার তারা সিদ্ধান্ত নেবেন তারা অভিযোগ করবেন কিনা। তবে পুলিশ যখন পৌঁছায় পুলিশের সঙ্গে রীতিমতো বচসায় জড়িয়ে পড়েন মৃতের আত্মীয় আত্মীয়রা। এবং এই মুহূর্তে কিন্তু যাতে পুনরায় উত্তেজনা না ছড়ায় বিশাল পুলিশ মোতায়েন রয়েছে এবং একটু পরে কিন্তু সিদ্ধান্ত নেওয়া যাবে যে কি বৈঠকে কি সিদ্ধান্ত হলো, তারপরে কিন্তু জানা যাবে। তো এই মুহূর্তে কিন্তু এলাকায় চরম উত্তেজনা রয়েছে হাসপাতাল চত্বরে।
ধন্যবাদ ছোটন, পরিস্থিতির ওপর নজর রাখো, আমরা আবারও পরবর্তীকালে তোমার সঙ্গে যোগাযোগ করবো। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি ছোটন সেনগুপ্তর সঙ্গে, তার থেকে আপনারা বিস্তারিত শুনলেন। কেন্দ্রীয়।